আসসালামু আলাইকুম। রাশিয়ার ভিসা ইন্টারভিউ নিয়ে আজকের এই ভিডিও। অনেকে আমাকে কমেন্টে প্রশ্ন করেছেন রাশিয়ার ভিসা ইন্টারভিউ কিভাবে দিতে হয়, এ নিয়ে প্রস্তুতিটা কিভাবে হতে পারে আপনার। তো এ নিয়ে বেসিক যে ইনফরমেশন ওইগুলো আমি দিতে পারি। ইন্টারভিউতে কি কি কোন প্রশ্ন করা হবে এগুলা কিন্তু কেউই বলতে পারবে না, আমিও বলতে পারবো না। তো আপনাকে কিছু বেসিক ইনফরমেশন দিতে পারি, এইগুলা থেকে আপনাকে প্রশ্ন করা হবে মূলত। তো এ নিয়ে আপনি একটা যথেষ্ট প্রস্তুতি নিতে পারবেন এই ভিডিও যদি কন্টিনিউ করেন। আগে কিন্তু ভিসার জন্য কোনো রকম ইন্টারভিউ দিতে হতো না, বর্তমানে নতুন করে এই নিয়মটা চলে এসেছে, যেহেতু বাংলাদেশ থেকে অনেক লোক যাচ্ছে, আবার অনেক লোক ওই দেশ থেকে বেগেও যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। তো এর জন্য বর্তমানে এম্বাসি থেকে এই নিয়ম করা হয়েছে ইমিগ্রেশন থেকে, যে ভিসাটা ইন্টারভিউ দিয়ে নিতে হবে। তো প্রথমেই আপনাকে বলে নিচ্ছি, রাশিয়া কিন্তু একটা এশিয়ান দেশ, এরা কিন্তু কোনো ইউরোপীয় কান্ট্রি না, ইউরোপ থেকে অনেক অনেক দূরে। তো আপনি যদি মনে করেন যাওয়ার আগে রাশিয়া থেকে গিয়ে আপনি ইউরোপে চলে যাবেন, এটা কিন্তু অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। বাংলাদেশ থেকে যতটা দূরে রয়েছে ইউরোপ, ততটাই কিন্তু রাশিয়া থেকে দূরে রয়েছে ইউরোপ। তো বর্তমানে যে লোকগুলা যাচ্ছেন এগুলা বেশিরভাগই যাচ্ছেন মস্কোর দিকে। মস্কোর দিকে যে কোম্পানিগুলো আছে ওই কোম্পানিগুলোতে সাধারণত লোক নেওয়া হয়ে থাকে বাইরের দেশ থেকে। তো রাশিয়া কিন্তু একটা উন্নত দেশ, মোটামুটি একটা উন্নত দেশ। এই দেশটা যদি আপনি কম্পেয়ার করেন ইউরোপীয় দেশের সাথে, তাহলে একই রকম একটা দেশ। যতই এখানে পশ্চিমা গণমাধ্যমে দেখানো হোক না কেন একটা গরিব কান্ট্রি বা বিভিন্ন স্যাংশনের কারণে ধসে পড়েছে তাদের অর্থনীতি, এটা কিন্তু কোনোভাবেই না। আপনি গেলে পরে দেখতে পারবেন রাশিয়া কিন্তু একটা উন্নত কান্ট্রি। ওই কান্ট্রিটার সাথে আপনি ইউরোপীয় যে দেশগুলো আছে, উন্নত দেশগুলো, ওইগুলোর সাথে আপনি তুলনা করতে পারেন যদি ভিজিট করেন। তো ইন্টারভিউতে যেই যেই প্রশ্ন করা হয় ওইটার দিকে চলে আসি। ইন্টারভিউ দেওয়ার আগে যে বিষয়টা আপনাকে মনে রাখতে হবে, আপনি যাওয়ার আগে আপনি ওইটা ট্রাই করে নেবেন। আপনি ইন্টারভিউটা কারোর সাথে ট্রাই করতে পারেন ঘরের মধ্যে বসে, অথবা আপনি টিচার রেখেও আপনি ট্রাই করতে পারেন। কয়েকটা বিষয় যে আপনি এখানে মুখস্থ করে গিয়ে আপনি ইন্টারভিউটা সম্পূর্ণভাবে দিতে পারবেন এটা কিন্তু না। কোন সময় কোন প্রশ্ন করবে এটাই আপনি বলতে পারবেন না। দেখা গেল একটা প্রশ্ন প্রাসঙ্গিক না, তারপরও আপনাকে জিজ্ঞাসা করতেছে, অথবা আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পারতেছেন না, এর জন্য কিন্তু আপনাকে আরো তিনটা প্রশ্ন করবে, কেন উত্তর দিতে পারতেছেন না, এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। এর জন্যই বলতেছি আপনি আগে ট্রাই করে নেবেন। তো প্রথমে যে বিষয়টা আপনি মনে রাখার চেষ্টা করবেন এটা হচ্ছে যে পাসপোর্টের মধ্যে কয়েকটা কোড আছে, ওই কোডগুলো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তারপর জন্ম তারিখ, ঠিকানা, এগুলো আপনাকে মুখস্থ রাখতে হবে। যদিও বেশিরভাগ মানুষেরই এগুলো মুখস্থ থাকে। বাবা মায়ের নাম অবশ্যই আপনাকে মুখস্থ রাখতে হবে। কি কাজে যাচ্ছেন, কোন কাজ দিয়ে আপনাকে কোম্পানি নিচ্ছে, এটা অবশ্যই মনে রাখবেন, এগুলো পরে নেবেন। কোথায় যাচ্ছেন, কোম্পানির যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা মনে রাখার চেষ্টা করবেন। কোম্পানির নামটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এখানে যে স্পেলিংয়ের মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হতে পারে। স্যালারি, অ্যাকোমোডেশন, কত টাকা আপনার স্যালারি, অ্যাকোমোডেশন দিবে কিনা কোম্পানি, এখানে এক কথায় বলে নেই। পারমিটের মধ্যে যে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে ইম্পর্টেন্ট জিনিসগুলো, ওইগুলো আপনি মুখস্থ করে নেবেন, এবং পাসপোর্টের মধ্যে যে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট ওইগুলো আপনি মুখস্থ করে নেবেন। কনফিডেন্স অবশ্যই আপনাকে থাকতে হবে। কনফিডেন্স যদি দেখাতে না পারেন, আপনি ভয় পেয়ে যান, তাহলে কিন্তু অনেকাংশে আপনি হয়তো বাদ পড়ে যেতে পারেন, সেটা বাদ হয়ে যেতে পারে। অবশ্যই কনফিডেন্সটা আপনি সবসময় ঠিক রাখার চেষ্টা করবেন। কনফিডেন্স রেখে যদি আপনি একটা বিষয়ের উত্তর না দিতে পারেন তাহলেও কিন্তু ওটা চলে যাবে। কনফিডেন্সটা অবশ্যই হারালে চলবে না।
স্কিল ওয়ার্কারে যারা যাবেন অবশ্যই তাদের জন্য আলাদা কিছু ইনফরমেশন এখানে যোগ করে দেই। এটা হচ্ছে যে কাজের ইনফরমেশন, ওইটা আপনাকে মনে রাখতে হবে কাজ কিভাবে করতে হয়। অনেক সময় দেখা গেছে যে কাজের ভিডিও দেওয়ারও প্রয়োজন পড়ে, অবশ্যই তারপরেও আপনার যে বিষয়টা ইনফরমেশনগুলো ওইভাবে দিতে হবে আপনাকে। অবশ্যই কাজ করার আগে সেফটির যে বিষয়টা ওটা উল্লেখ করে নেবেন। এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা গ্রহণযোগ্য বিষয়। আপনি যদি সেফটি ঠিক না রেখে কাজ করেন তাহলে কিন্তু বাইরের দেশে আপনি যান নাই, আপনি বুঝবেন না, আপনাকে কিন্তু কাজ করতেই দেবে না। সেফটি অফিসার যে আছে ওইটা কাজ করতে দেবে না। বাংলাদেশের সেফটি ওইভাবে মেনটেন না করলেও কিন্তু বাইরের দেশে সেফটিটা আগে মেনটেন করে। বাইরের দেশের একটা লোক এসে আপনার দেশে যদি মারা যায় সেফটির কারণে অথবা আঘাত পেয়ে যায়, তাহলে কিন্তু ওইটা নিয়ে ইন্টারন্যাশনাল নিউজ হয়, দেশের একটা বদনাম হয়। এর জন্য কিন্তু সেফটিটা অবশ্যই জরুরি, সেফটিটা সবাই গুরুত্ব দিয়ে থাকে। আপনার ইন্টারভিউয়ের উপর আপনার ভিসাটা ডিপেন্ড করতেছে। আপনি যদি ইন্টারভিউটা সঠিকভাবে দিতে পারেন তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা এখানে 90 থেকে 99%। সব কিছু ঠিকঠাক থাকলেও আপনার যদি দেখা যাচ্ছে ইন্টারভিউটা ভালো না হয় তাহলে কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই ইন্টারভিউটা আগে বাড়িতে ট্রাই করে নেবেন, যার সাথেই করুন না কেন।